পড়বে তেরো হাজার টাকা, একুশ ক্যারেটের।
তেরো হাজার টাকা।
হ্যাঁ, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। খুবই সুন্দর সুন্দর আমরা কিছু জুয়েলারি কালেকশন দেখতে পাচ্ছি, তাই না? সো এই গোল্ড জুয়েলারিগুলো আমাদের মাত্র তিন রতি থেকে শুরু হচ্ছে। আমি এখন আছি Hanvi gold and diamond, আমাদের সাথে ভাইয়া আছে। দেখেন হিউজ পরিমাণের কালেকশন কিন্তু আমি নিয়ে আছি। এখানে অনেক রকমের আমরা হচ্ছে ইয়াররিংস দেখবো, প্লাস হচ্ছে নেকলেসের কালেকশন দেখবো। সো শুরুতেই হচ্ছে একটা খুবই সুন্দর হাত আলা হচ্ছে একটা চেইন দেখতে পাচ্ছি। এটার ওয়েটটা কত আছে? Zero point two two gram হচ্ছে পেন্ডেন্টের ওয়েট, আর চেইনটা হচ্ছে
চেইনটা আছে জিরো পয়েন্ট নয়, হ্যাঁ সেভেন থ্রি।
এক আনা মাত্র। হ্যাঁ, এক আনার মাত্র, অনেক সুন্দর। হ্যাঁ, প্রাইস যা আপনার কিন্তু ওঠানামা করবে, যখন যে রেট থাকবে সে রেটে নিতে হবে।
হ্যাঁ, আমরা অ্যাডজাস্ট করি তাহলে বারো হাজার পাঁচশো টাকা আসতেছে।
বারো হাজার পাঁচশো টাকা টোটাল।
আর যদি হ্যাঁ টোটাল, আর যদি কেউ হচ্ছে ইয়ারিংটা আলাদা নিতে চায় সেক্ষেত্রে ইয়ারিংটাও সে তিনি পাবেন। ইয়ারিংটার প্রাইস আসবে আপনার ইয়ারিংটার প্রাইস আসবে আপনার ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকায় আমরা ইয়াররিংস পেয়ে যাব।
হ্যাঁ, ফুল সেটটা আপনার আসবে হচ্ছে আঠারো হাজার টাকার মধ্যে সম্পূর্ণ ফুল সেটটা।
আঠারো হাজার টাকার মধ্যে সম্পূর্ণ ফুল সেট।
হ্যাঁ, ফুল সেটটা চলে আসবে।
এটা দেখেন, এটা কিন্তু আমরা মাত্র দশ হাজার টাকায় পেয়ে যাচ্ছি। এটা এইটিন ক্যারেটের ব্রেসলেট, তাই না?
জি, এইটিন ক্যারেটের মধ্যে।
মাত্র দশ হাজার টাকা আমরা হোয়াইট গোল্ডের পেয়ে যাচ্ছি। চাইলে আপনারা যদি অর্ডার করেন আপনারা ইয়েলো গোল্ডেরও পেয়ে যাবেন, কিন্তু অর্ডার করতে হবে, যেহেতু এগুলো হচ্ছে আপনার অর্ডার করে আনা।
হ্যাঁ,
তো এটা দেখতে পাচ্ছি, দেখেন এটা হচ্ছে তিন লহরের সীতার মতো। এটার ওয়েটটা কত আছে?
এটার ওয়েটটা আছে point double nine gram.
Five point double nine gram আছে। এটা পঞ্চান্ন হাজার টাকা প্রাইস পড়বে। হ্যাঁ, কত ক্যারেটের?
হ্যাঁ, তিন লহর। এটা হচ্ছে একুশ ক্যারেট গোল্ডের মধ্যে।
একুশ ক্যারেট। আর উপরেরটা হচ্ছে কত ওয়েট আমাদের?
উপরেরটার ওয়েট আছে five point one five one five point হাজার টাকা
রেট যখন যেরকম থাকবে সেই রেটে নিতে হবে। Five point one four gram, পঞ্চান্ন হাজার টাকা। থ্রি পয়েন্ট থ্রি গ্রামের এই নেকলেসটা আমরা পেয়ে যাব হচ্ছে তেত্রিশ হাজার টাকায়।
হাজার টাকায়।
প্রাইস প্রাইস কিন্তু কম বেশি হতে পারে, যখন যে রেট থাকবে সে রেটে নিতে হবে।
জি,
এটা দেখতে পাচ্ছি, এটা দেখেন ষাট হাজার পাঁচশো টাকা।
হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, এটা দেখতে পাচ্ছি, এটা বড় একটা চেইন, এটার প্রাইস কেমন আসবে?
হাজার পাঁচশো টাকা।
এটা পঁচাশি হাজার পাঁচশো টাকা।
জি, এটার প্রাইস পড়বে, এটা হচ্ছে পড়বে আপনার সাতষট্টি হাজার পাঁচশো টাকা।
সাতষট্টি হাজার পাঁচশো টাকা এই ব্লেড চেইনের প্রাইসটা।
ব্লেড চেইনটার প্রাইস পড়বে। আবার যদি কেউ হচ্ছে ব্লেডের লকেট চায় সেক্ষেত্রে ব্লেডের লকেট হবে, আর যদি কেউ সেটাও হবে, ম্যাচিং ইয়াররিংসও হবে ব্লেডের মধ্যে।
লকেট চাই, ম্যাচিং ইয়াররিংসও আছে আমাদের। আপনারা কিন্তু মানে ইনবক্স করলে বা ভাইয়াদের পেজে নক করলে পেয়ে যাবেন। এখন এই যে আমরা কিছু আপনার ইয়াররিংসের কালেকশন দেখবো।
হ্যাঁ,
এখানে আমাদের অনেক রকমের ইয়াররিংস আছে। দেখেন এই যে এই ইয়াররিংসগুলো অনেক সুন্দর,
এগুলো খুবই লাইট ওয়েটের মধ্যে, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে চলে আসবে আপনার তেরো হাজার টাকা।
খুবই লাইট ওয়েটের, রিজনেবল প্রাইস। এটা প্রাইস দেখেন খুব সুন্দর।
হ্যাঁ, একুশ ক্যারেটের। গোল্ডের ওয়ে গোল্ডের ওয়েট হচ্ছে two point two one gram আছে।
ওয়েটটা আছে
হ্যাঁ, জি, হাজার টাকা।
two point two one gram, অনেক কম ওজন। দেখেন তেইশ হাজার টাকা আছে। এটার ওয়েট হচ্ছে
এটার ওয়েট হচ্ছে six zero point six one gram. হ্যাঁ, এটার প্রাইস পড়বে আপনার হচ্ছে আট হাজার টাকা।
আচ্ছা আট হাজার টাকা। এটার ওয়েটটা হচ্ছে
Eight zero point eight one gram.
আচ্ছা zero point eight one gram,
এটার প্রাইস পড়বে আপনার দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। এটার ওয়েটটা কত আছে?
এটা হচ্ছে two point one seven gram আছে।
Two point one seven gram আছে,
জি, এটা প্রাইস পড়বে আপনার হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো। এগুলো কিন্তু আমাদের তিন রতি চার রতি মধ্যে আমরা পেয়ে যাব। হ্যাঁ, পাঁচ রতি, আবার কমও আছে।
তিন রতি চার রতি একটু কম আছে। হ্যাঁ
দেখেন এটার ওয়েটটা কত?
গ্রাম আছে। এটা হচ্ছে এক আনা দুই রতির একটু বেশি আছে।
One point zero three gram, এক আনা দুই রতির বেশি আছে,
হ্যাঁ, এটার প্রায় বারো হাজার টাকার মতো।
বারো হাজার। এখানে কিন্তু অনেক রকমের আমাদের কালেকশন আছে, খুবই সুন্দর সুন্দর। হ্যাঁ, এখানে আরও কিছু কালেকশন আছে। আপনারা সবচেয়ে সহজ হয় হানবিতে চলে আসবেন, খুবই সুন্দর। এটা কিন্তু আমাদের Bashundhara city shopping mall level sorry.